Sanjur tukitaki থেকে সবাইকে welcome করছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে যে ভিডিওটার যে গল্পটা শেয়ার করতে যাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে। তো সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। তো চলুন গল্পে চলে যাই। এক গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করল, তোমার কি মনে হয় আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে? স্বামী বলল, যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক পড়াবো, ওকে নিয়ে রোজ খেলতে যাব, মাছ কিভাবে ধরতে হয় সেটাও আমার ছেলেকে শিখাবো। স্ত্রী, আর যদি মেয়ে হয়? স্বামী, আর যদি মেয়ে হয় তাহলে ওকে আমি কোনো কিছুই শিখাবো না, কারণ আমার মেয়েকে কোনো কিছু শেখানোর দরকারই হবে না। স্ত্রী, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কথা কেন বললা? স্বামী, কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সব কিছু শিখাবে, বুঝতে পেরেছো আমার স্ত্রী? কি পড়তে হবে, কিভাবে খেতে হবে, কোথায় কি বলতে হবে না বলতে হবে, একদিক থেকে সে আমার দ্বিতীয় মা হবে। আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি, সে আমাকে চিরদিন নিজের হিরোই মনে করবে। যখন আমি কোনো কিছু করতে তাকে নিষেধ করব, সে আমাকে বুঝতে চেষ্টা করবে আর সবসময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে। সে যে বয়সে পৌঁছক, সারা জীবন এটাই চাইবে যে আমি তাকে একটা বেবি ডল এর মতো ভালোবাসি। মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে। যখন কেউ আমাকে দুঃখ দেবে, সে তাকে কোনো দিন ক্ষমা করবে না। স্ত্রী, তার মানে হচ্ছে তোমার মেয়ে তোমার জন্য যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না। স্বামী, সেটা না, এমন হতে পারে আমার ছেলেও এসব করতে পারে, কিন্তু সে শিখবে, আর মেয়ে এসবের গুণ নিয়েই পৃথিবীতে জন্মগ্রহণ করবে। স্ত্রী, কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না। স্বামী, কিন্তু আমরা তার মনের ভিতরেই থাকব, এতে কোনো কিছু যায় আসে না সে কোথায় গেল না গেল, কারণ মেয়েরা সবসময় বিনা স্বার্থে ভালোবাসে, দেখাশোনার জন্য জন্ম নেয়। একটা কথা মনে রাখবে, মেয়ে ভাগ্য সবার হয় না। যে ঘর সৃষ্টিকর্তার পছন্দ সেই ঘরেই মেয়ে জন্ম হয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। কমেন্টসে জানাবেন কেমন হলো।